আমরা জানি জীবন সহজ না, এখানে কষ্ট থাকবেই। সেই কষ্ট তুমি শত্রু, প্রিয়জন, প্রকৃতি অথবা রোগ থেকে পেতে পারো। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে দুঃখ পায়নি। দুঃখ কষ্ট সবাই পায়, কেউ ঘুরে দাঁড়াতে পারে, আবার কেউ পারে না। দুঃখ মানুষের জীবনে দীর্ঘস্থায়ী হয় না। বছরে 365 দিন হলেও 365 দিন সূর্যের আলো দেখা যায় না। মাঝে মাঝে আকাশ মেঘলাও থাকে, আবার কখনো কখনো ঝড়ও আসে, কিন্তু সেটা স্বল্প সময়ের জন্য। মেঘ চলে গেলে আবার সূর্য ওঠে, চারিদিকে আবার আলোকিত করে তোলে। ঝড় চলে গেলে চারিদিকে লণ্ডভণ্ড করে রেখে যায়। জীবনে দুঃখ কষ্ট এলেও তোমাকে লণ্ডভণ্ড করে দিয়ে যাবে। দুঃখ কষ্ট তোমাকে পরিবর্তন করবে না, বরং এটা তোমার ভিতরে তুমিটাকে বের করে আনে। কষ্ট জীবনের একটি টানেলের মতো, সেই টানেলটা অতিক্রম করতে পারলেই তোমার জীবনে আলো দেখতে পাবে। দুঃখ কষ্ট হলো তোমার নিজস্ব গান, যেটা তুমি ছাড়া অন্য কেউ শুনবে না, আর অন্য কাউকে শোনালেও বুঝবে না। তাই কষ্টের সময় তোমাকে একাই পথ চলতে হবে, সাহসী হয়ে, আত্মবিশ্বাসী হয়ে, ধৈর্য সহকারে। তোমার স্বপ্নকে তোমাকেই বাঁচিয়ে রাখতে হবে। মনে রাখবে, দিন শেষে সাহসীরাই জয়ী হয়। তোমার কষ্টে যারা হাসবে, ব্যঙ্গ করবে, এ সকল ভদ্র মহোদয় ও ভদ্র মহিলাকে তুমি কি এমনিই ছেড়ে দেবে? তুমি কি প্রতিশোধ নিবে না? প্রতিশোধ নিতে হলে তোমাকে কষ্ট থেকে ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে সফল হতে হবে। আমেরিকার গায়ক ও লেখক ফ্র্যাঙ্ক সিনাত্রা বলেছেন, "The best revenge is massive success." কিছু কিছু মানুষের জন্য দুঃখ দীর্ঘস্থায়ী হয়। যারা দুঃখের সমুদ্রে গা ভাসিয়ে বসে থাকে, সাঁতার কেটে পাড়ে পৌঁছানোর চেষ্টা করে না, তারা কখনো কষ্টের সমুদ্র থেকে বের হতে পারে না। যে বেদনাকে আলিঙ্গন করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সুখ তারই প্রাপ্য।
তুমি যদি কোনো মানুষটাকে বেশি ভালোবাসো, সেই মানুষটা তোমাকে ঠিক তার তিন গুণ কষ্ট ফিরিয়ে দিবে। আর তুমি যদি তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্যকে ভালোবাসো, তাহলে তোমাকে তিন গুণ সাফল্য ফিরিয়ে দিবে। তাই তোমার লক্ষ্যকে ভালোবাসো, তোমার উদ্দেশ্যকে ভালোবাসো। তুমি যখন সফল হবে, তখন মানুষ তোমাকে ভালোবাসবে। যে কোনো কষ্টকে স্বাভাবিকভাবে গ্রহণ করে নাও, উঠে দাঁড়াও, তুমি থেমে থেকো না। দৌড়াতে না পারলে হেঁটে চলো, তবুও সামনের দিকে এগিয়ে চলো।